Hello guys, I am back to my channel Ayan and Tanish blog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি ঠিক অন্যরকম। আজকে আমি এসেছি বাপের বাড়ি, আর তোমাদের দেখিয়েছিলাম অনেক দিন আগেই একটা ভিডিওতে যে বাড়িটা তৈরি ভেঙেছে, ভেঙে তৈরি হচ্ছে। আর আমি তো আর তখন মানে চলে গিয়েছিলাম, তারপরে আর আসা হয় না। এখন এসে দেখলাম এতটা তৈরি হয়ে গিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কেমন করে মিস্ত্রিরা গাঁথছে বা ইট গাঁথছে। আর একটা মানে ইয়ে কাকু, উনি মানে ইট বালি বয়ে আমাদের বাড়িতে নিয়ে আসে। আর ওনার গাড়িটা আজকে খারাপ হয়ে গিয়েছে, হঠাৎ করে দেখছে যে মানে গাড়ির কী একটা হয়েছে তারেতে, আর তাই উনি ওটা খুলে চেক করছে। আর মানে কাকুটা এ নিয়ে আসে, বালি সিমেন্ট ওইসব নিয়ে আসে, বালি সিমেন্ট ইট ওইগুলো মানে আমাদের মানে বাপিদের ঘর তৈরি হচ্ছে, সেই ঘরটার জন্য ওনাকেই বলা আছে, উনি যখনই নিয়ে কেনে উনিই নিয়ে আসে। আর এখন ঠিক হয়ে গিয়েছে ওটা, তাই চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কাকুটা চলে যাচ্ছে। দেখো আর এইদিকে গাঁথছে। আর এই যে হলুদ যে গেঞ্জিটা পরে আছে ওটা আমার মামা, আমার নিজেরই মামা। আমার মামাই আমাদের ঘরটা পুরোটাই গাঁথছে। আর ওইদিকেও আর একটা মামা আছে, ওনারা এই কাজ করে। আর ওনাদের হাতের কাজটা খুবই ভালো। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় যে ঘর, এই যে ঘর গাঁথার মিস্ত্রি লাগবে, তাই আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি ওনাদের বলে দিতে পারবো। আর খুবই যত্ন করে, খুবই সহকারে, মানে যত্ন সহকারে কাজগুলো করে, আর যেন মনে হয় যে নিজের বাড়ি।